মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে কি সুর গুনগুনিয়ে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ছেলে ছেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি নেতে ভরে শিউলি বনে শিশির ভেজা হাওয়াবে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আনত সেই ফুলের সাজি বয়ে যেতাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানালা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মনে মা আমার পানে হয় চাইছে অনে মেখে কোলের পরে ধরে কবে দেখতো আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশছে